কংগ্রেস কর্মীদের হাতে আক্রান্ত ছয় BJP কর্মী, ভেঙে চুরমার করে দেয় BJP কর্মীদের একাধিক গাড়ি। আহত BJP কর্মীদের আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করা হয় শুক্রবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে। ঘটনা কামথানা অরবিন্দনগর এলাকায়। কংগ্রেস কর্মীরা আচমকাই BJP কর্মীদের উপর আক্রমণ চালায়, এমনটাই অভিযোগ করেন বিশালগড় BJP মণ্ডলের ভারপ্রাপ্ত মণ্ডল সভাপতি তপন দাস। তিনি কড়ইমুড়া BJP দলীয় কার্যালয়ের সংবাদ মাধ্যমে এমনটাই জানান। জানা যায়, BJP কর্মীদের উপর আক্রমণের অভিযোগ উঠল কংগ্রেস কর্মী টিটু আহমেদ, আরফাত ইকবাল ওরফে লিমন, জয়নাল মিয়া, মনু মিয়া, আলী আহাজান, পান্না আহমেদ, রুবেল মিয়া, সঞ্জু দেবনাথ, অশোক সাহার বিরুদ্ধে। এই দিনে বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে আহত BJP কর্মীদের দ্রুত আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করা হয়। এদিকে অভিযুক্ত কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করা হয়। পাশাপাশি অভিযুক্তদের বিরুদ্ধে প্রশাসন যেন কঠোর ব্যবস্থা গ্রহণ করেন, এমনটাই দাবি রাখেন বিশালগড় BJP মণ্ডলের ভারপ্রাপ্ত মণ্ডল সভাপতি তপন দাস। উক্ত ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আজকে আমাদের একটা দলীয় কার্যক্রম ছিল অরবিন্দনগরে। এই কার্যক্রম শেষ করে আসার পথে, অরবিন্দনগর থেকে আসার পথে ঘনিয়ামারা উপরে চুমনিতে সমাজদ্রোহী টিটু আহমেদ, আরাফাত ইকবাল ওরফে লিমন, জয়নাল মিয়া, মনু মিয়া, সঞ্জয় দেবনাথ, আলী শাহ শাহজাহান পান, রুবেল মিয়া এবং আরও অন্যান্য সমাজদ্রোহীদের নেতৃত্বে সংঘবদ্ধভাবে তারা আমাদের কার্যকর্তাদের আটকায়, গাড়িগুলি প্রথমে আটকায় এবং সঙ্গে সঙ্গে ধারালো অস্ত্র নিয়ে, রামদা এবং অন্যান্য আরও অস্ত্র নিয়ে সংঘবদ্ধভাবে আক্রমণ করে। এতে আমাদের পাঁচ ছয়জন কার্যকর্তা আহত হয়, যেমন দীপ্তনীল সরকার খুব গুরুতর আহত হয়, আশিক খুব গুরুতর আহত হয়, চিরঞ্জিত গুরুতর আহত হয় এবং আরও কয়েকজন গুরুতর আহত হয়। আমরা অবগত আছি বা আপনারা সবাই জানেন যে এই টিটু আহমেদের নেতৃত্বে বিশালগড়ের পশ্চিমাঞ্চলে অনেকদিন ধরে একটা একটা এমন পরিবেশ সৃষ্টি করে রাখছে, যেটা এই এলাকার প্রত্যেকটা মানুষ এই কয়েকজন সমাজদ্রোহীর উপর, আপনারা যদি খবর নেন, তিক্ত বিরক্ত।
এরা কংগ্রেসের মদত মদতে এরা সর্বদাই এই এলাকাকে অশান্ত করে রেখেছে এবং শুধু বিরোধী দলের বিরোধী দলের কার্যকর্তা নয়, সাধারণ মানুষের উপরও এরা নির্যাতন করছে। এই টিটু আহমেদের বিরুদ্ধে অনেকগুলি কেস থানাতে রয়েছে, আপনারা সবাই জানেন। কিন্তু এই সমাজদ্রোহী আজকে যে ঘটনা করেছে, আমরা ভারতীয় জনতা পার্টির বিশালগড় মণ্ডল কমিটির পক্ষ থেকে তীব্র ধিক্কার জানাচ্ছি এবং প্রশাসনের কাছে আবেদন করব যাতে এই সমাজদ্রোহীদের অতি সত্বর গ্রেপ্তার করে এবং তাদের যাতে উপযুক্ত শাস্তি দেওয়া হয়। আমাদের কার্যকর্তারা যখন গাড়ি দিয়ে আসছিল, আমাদের তিন চারটি গাড়ি ওরা আক্রমণ করে, আপনারাও দেখেছেন, আপনাদের ফুটেজে আছে। এই আক্রমণটা সেরে ওরা চক্রান্ত করে ওদের পার্টি অফিস ওরা নিজেরাই ভেঙেছে এবং এই কলঙ্কটা, এই অভিযোগটা আমাদের উপর দেওয়ার জন্যই এরা চক্রান্ত করে এই কাজটা করেছে।
আপনাদের কি কোনো পার্টি অফিস বা গাড়ি ঘোড়া ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, আমাদের তিন চারটি গাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের কার্যকর্তা যে গাড়ি দিয়ে আসছিল, তারা সংঘবদ্ধ আক্রমণ করেছিল। কোনো ক্রমে আমাদের এই কার্যকর্তারা গাড়ি থেকে পালিয়ে আসে। পরবর্তী সময়ে ওরা এই গাড়িগুলিতে অগ্নিসংযোগও করেছে, আপনারা লক্ষ্য করেছেন, এবং গাড়িগুলি ভাঙচুর করেছে।
আক্রান্তরা কোথায় আছে, যারা আহত হয়েছে?
আহত জীবিত আছে এক, দুজনের অবস্থা গুরুতর, তাদেরকে বিশাল মহকুমা হাসপাতাল থেকে জীবিত রেফার করা হয়েছে।
এখন বর্তমানে আপনারা কি চাইছেন এই ঘটনাটা?
এই ঘটনা সুষ্ঠু তদন্ত হোক, আর এই যে সমাজদ্রোহী টিটু আহমেদের নেতৃত্বে যে অন্যান্য সমাজদ্রোহী রয়েছে তাদের বিরুদ্ধে প্রশাসন অ্যাকশন নেক।